এই পিঠাটা আমি আমার মায়ের কাছ থেকেই প্রথম খেয়েছি, আর মা যেভাবে যেভাবে বানিয়ে খাইয়েছেন আজকে সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। কখনো কারো কাছ থেকে খাওয়াও হয়নি বা ইউটিউব থেকেও কখনো দেখা হয়নি, শেখা হয়নি। হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আজকে হবে ছিটা রুটি বা ছিটা পিঠা, যে যে নামেই চিনেন। এখন আমি কাঁচা পেঁয়াজ আর আদা কুচি একসাথে ব্লেন্ড করে নিব। আর ফ্রিজ থেকে নামিয়ে আমি আগেই চালের গুঁড়াটা অল্প অল্প পানি দিয়ে পাতলা পাতলা করে গুলিয়ে রেখে দিয়েছিলাম। পরিমাণ মতো লবণও দিয়েছি। আর এদিকে আদা কুচি আর পেঁয়াজ কুচিটা ব্লেন্ড করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু পাতলা পাতলা করে গুলিয়ে নিতে হবে, অতিরিক্ত পাতলা হবে না। এদিকে একটা প্যান বসিয়ে দিলাম পিঠা বানানোর জন্য। একটা টিস্যু পেপার দিয়ে প্যানটার মধ্যে একটু তেল মুছে ব্রাশ করে নিলাম। মানে একদম অতিরিক্ত তেল দেওয়া যাবে না, মানে নন স্টিক করে নিলাম আর কি। ব্যাটারটা বারে বারে করে একটু নেড়ে দিতে হয়, নিচে জমে যায়। সেজন্য আমি একটু বাটিতে অল্প করে নিয়ে তারপর বিসমিল্লা বলে প্রথম পিঠাটা দিয়ে দিলাম। এভাবে এভাবে ছিটিয়ে দিতে হবে, তারপর একটু ঢেকে দিতে হবে। চুলার আঁচটা অতিরিক্ত করা যাবে না, একটু কমিয়ে দিতে হবে। এভাবে করেই আমি সবগুলি পিঠা বানিয়ে নেব। আসলে বলা হয়নি, অনেকে জিজ্ঞেস করবেন যে কি চাল দিয়ে পিঠাটা বানালাম। পিঠার চাল মানে আতপ চাল এক কাপ হলে সিদ্ধ চালও আপনারা এক কাপ দিয়ে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। একটু একটু ক্রিস্পি ক্রিস্পি, আবার একটু সফট সফট হবে, খেতে মজার হবে। আমি চুলা থেকে বানাচ্ছি আর খেয়ে নিচ্ছে বাচ্চারা, আসলে দেখানোর সময় নেই। গরম গরম খেতেই ভালো লাগে। হাঁসের মাংস, গরুর মাংসর ঝোল বা দিয়ে খেতে পছন্দ করে, তবে আমার প্রতি আবার সবজি না হলে চলবে না। গরুর মাংস, হাঁসের মাংস যতই দেওয়া হোক, সাথে একটা সবজি লাগবে, তাই আমি সবজিটাও বানিয়ে নিলাম পাশে। আর পিঠাটা গরম গরম একটু ক্রিস্পি ক্রিস্পি থাকে তো খেতে ভীষণ মজার হয়। এই পিঠাটা বানাতে আসলে তেমন কোনো উপকরণই লাগে না। চালের গুঁড়া তো লাগবেই, লবণ, তারপর পেঁয়াজ, আদা একসাথে ব্লেন্ড করে তো দিয়ে দিলাম, দেখলেনি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে গুলে তারপর পিঠার ব্যাটারটা বানিয়ে নিলাম। আর এভাবে এভাবে বানিয়ে নিলেই হয়ে যাবে ছিটা রুটি। আজকে এই পিঠাটা খাওয়া হবে আমার বাসায় গরুর মাংস আর সবজি দিয়ে। আর দেখেন আগের চেয়েও পিঠা এখন সুন্দর হচ্ছে বেশি। সবাই ভালো থাকবেন, এভাবে করে বানিয়ে খাবেন, খুবই মজার পিঠা। আল্লাহ হাফেজ।